হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডারে বড় খুশির খবর, আজকে সেপ্টেম্বর মাসের পেমেন্ট একটু পরেই সবাইকে দেওয়া হচ্ছে। দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। সেপ্টেম্বর মাসের পেমেন্ট আজকে থেকে দেওয়া হচ্ছে, আপনারা সবাই একটু পরেই পেয়ে যাবেন। অবশ্যই তার আগে বলা হয়েছে সবাই একবার স্ট্যাটাসটা অনলাইনে চেক করে দেখে নিন সবার স্ট্যাটাসে ঠিক রয়েছে কিনা। বিশেষ করে সেপ্টেম্বর মাসের পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি চলে এসেছে কি না একবার দেখে নিন। যাদের যাদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে তাদের সেপ্টেম্বর মাসের পেমেন্ট আজকে থেকে দেওয়ার কাজ শুরু হবে। আজকে হলো 5th September বা 5ই সেপ্টেম্বর। আজকে থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। ইতিমধ্যে বন্ধুরা আপনারা জানেন বিগত মাসগুলিতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিয়েছিল 6 বা 7 তারিখে, কিন্তু সেপ্টেম্বর মাসে তার থেকে আগে দেওয়া হচ্ছে, আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। তো আজকে কারা কারা পাবেন আর যারা পাবেন না তাদেরকে কবে দেওয়া হবে, অর্থাৎ কোন জেলার মহিলারা আগে পাবেন, কোন জেলার মহিলারা পরে পাবেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের পেমেন্টটা আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। পাশাপাশি বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই 5টি নতুন ঘোষণা বের করা হয়েছে। নোটিফিকেশন আকারে নবান্ন থেকে জানানো হয়েছে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই এই মুহূর্তে সব থেকে বড় 5টি ঘোষণা। এই ঘোষণাগুলি যারাই শুনবেন তাদেরই মুখে কিন্তু হাসি ফুটবে। তো চলুন লক্ষ্মীর ভান্ডারে নতুন পুরনো সকল মহিলাদের জন্য কী কী নতুন ঘোষণা রয়েছে আজকের ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব। পাশাপাশি একটি দুঃখ সংবাদ, অনেক সংখ্যক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিতে পারবে না বা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না জানতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক, সমস্তটা জানিয়ে দেবো। তাই বলবো অবশ্যই ভিডিও আপনাদের ভালো লাগলে একটি লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশান থেকে অল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিও ছাড়লেই সবার আগে আপনারা নোটিফিকেশান আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের পেমেন্ট কবে দিবে? আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। যারা পাননি তারা আগামীকাল বা প্রথম সপ্তাহ 7 তারিখের মধ্যেই পেয়ে যাবেন এবং নতুনেরাও পাবেন যদি স্ট্যাটাসে আপনাদের পেমেন্ট আন্ডার প্রসেস লেখা দিয়ে চলে আসে তাহলে, মানে সবাইকেই দেওয়া হবে। কিন্তু যারা অনেকদিন আগেই লক্ষ্মীর ভান্ডার অ্যাপ্লাই করেছেন কিন্তু এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, তাদের জন্য বলা হয়েছে অতি অবশ্যই আপনারা একবার অফিসে গিয়ে খোঁজ নিন এবং আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা আপনি কেন পাচ্ছেন না বা লক্ষ্মীর ভান্ডার কেনই বা আপনার ঢুকছে না, সেখানে কিন্তু আপনার সমস্যার সমাধান হবে এবং আপনাকে কিন্তু জানাতে হবে। আপনি আবেদন করবার সময় যে রিসিপ্ট কপিটি পেয়েছিলেন সেটি নিয়ে যাবেন এবং দেখবেন আপনারা তারা আপনার সমস্যার সমাধান করিয়ে দেবে।
পাশাপাশি বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জানানো হয়েছে গুরুত্বপূর্ণ খবর। বলা হয়েছে অনেক সংখ্যক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসবে না, বা কোন কোন মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন না, চলুন জেনে নিই। যাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম থাকবে কেওয়াইসি সংক্রান্ত, তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকে গেলেও তুলতে পারবেন না। মানে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম থাকে তাহলে লক্ষ্মীর ভান্ডার পাবেন না। বিশেষ করে যদি আপনার আইএফসি সংক্রান্ত সমস্যা থাকে, দেখা যাচ্ছে আপনার আইএফসি কোডটা হয়তো পরিবর্তনই হয়ে গেছে, আপনি হয়তো দেখেননি, বা আপনার ব্যাংকের ব্রাঞ্চ যেহেতু কারণে ফলে আইএফসি কোড পরিবর্তন হয়েছে, আপনি হয়তো জানেন না। তো আইএফসি সংক্রান্ত সমস্যা হলে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। পাশাপাশি যাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তাদেরও কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেবে না। এবং বলা হয়েছে নিয়ম অনুযায়ী আপনারাও জানেন, 25 থেকে শুরু করে সর্বোচ্চ 60 বছরের বয়সী মহিলাদেরাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা পায়। 25-এর কম বা 60 বছরের বেশি বয়স হয়ে গেলে পরে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হয় না। তাই যাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তারা আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিতে পারবেন না। তো চলুন এবার আমরা জেনে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কি কি নতুন ঘোষণা রয়েছে। প্রথমত বলা হয়েছে, যে সকল মহিলারা নতুন করে অ্যাপ্লিকেশন ফর্ম জমা করবেন তারা যেন ফর্ম ফিল আপের সময় প্রত্যেকটি কাগজপত্র ভালো করে পড়ে ফিল আপ করবেন। আর বিশেষ করে লাস্টের দিকে আধার অথেন্টিকেশন বা আধার যাচাইকরণে যে ফর্মটি থাকবে সেটি তো সবাইকে ফিল আপ করতে হবেই হবে। সেটি যদি ফিল আপ না করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট নাও ঢুকতে পারে, কারণ সেটা অবশ্যই আপনাদের ফিল আপ করতে হবে। ফিল আপ না করলে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পেতে হলে এবার থেকে সবাইকেই কড়া নিয়ম মানতে হবে। যেমন ধরুন, যারা নিয়মের বাইরে, যেমন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয়, তারা পাবেন না। আর ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সার্ভে বা ভেরিফিকেশন বা যাচাইকরণের কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে এবং দেখা যাচ্ছে যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য তারাই পাবেন, যারা অযোগ্য তারা পাবেন না।